Welcome Malaysia. বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব মালয়েশিয়ার একটি সমুদ্র সৈকত। আশা করি ভিডিও। বন্ধুরা, মালয়েশিয়ার কেলাং শহরে পোর্ট কেলাংয়ে অবস্থিত এর অবস্থান। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রওনা হলাম এখন আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে আমরা চারজন যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থলে। তা আমরা চলে আসলাম এখানে, আমাদের ফ্যাক্টরি থেকে বেশি দূরে নয়, দশ মিনিটের অবস্থান। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব একটি ঐতিহাসিক ঘটনা যা সমুদ্র সৈকতটিকে অন্যতম করে রেখেছে মালয়েশিয়াতে। তাহলে চলো আজকে আমরা ভিডিওটি শুরু করি, আর আপনারা একটু দেখুন আমার আপুটা কি বলছে।
Subscribe please, like please, like like.
Subscribe please. Subscribe link link link.
বন্ধুরা, লোকমুখে শোনা যায় উনিশশো একুশ সালে এই ট্রলারটি বা নৌকাটি ডুবে যায় এই সমুদ্র সৈকতে। দুই হাজার আট সালে এটিকে পুনরুদ্ধার করা হয় এই সমুদ্র সৈকত। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।